Can you take your seat? Can you take your seat? Can you take your seat? I hereby name you have to learn discipline and decorum. You have to remember you are member of this august house. This is not the one second. Don't force my hands to go to the unpleasant extent.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। উনত্রিশ জন সাংসদের জয়, আর সেই জয়ের পর তৃণমূলের আত্মবিশ্বাস একেবারে টকবক করে ফুটছে। কিন্তু সেই যে আত্মবিশ্বাস, টকবক করে ফোটা আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাস যেন একের পর এক ধাক্কা খাচ্ছে। সংসদে বাজেট অধিবেশন চলছে, আর সেই বাজেট অধিবেশনেই যেটা দেখা যাচ্ছে যে তৃণমূলের সাংসদরা, এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায় অতিরিক্ত আত্মবিশ্বাস দেখাতে গিয়ে হোঁচট খেয়ে মুখ থুবড়ে পড়ছেন। তাদের অতিরিক্ত আত্মবিশ্বাস যেন অহংকার হয়ে উঠছে, আর সেই অহংকার তাদের কথাবার্তায় ফুটে উঠছে। কিন্তু সেই অহংকারের জেরে যে ধরনের ঘটনা ঘটছে তাতে বলতেই হয় যে তৃণমূলের কিন্তু মুখ পুড়ছে। আর সেইরকমই একটা ঘটনা ফের বৃহস্পতিবার রাজ্যসভায় দেখা গেল। বন্ধুরা, আপনারা জানেন যে রাজ্যসভায় এই মুহূর্তে জগদীপ ধনখড় চেয়ারম্যান পদে রয়েছেন, আর এই জগদীপ ধনখড়ের সঙ্গেই এদিন বাগবিতণ্ডায় জড়াতে দেখা গেল তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখলেকে। সাকেত গোখলে প্রথমবার রাজ্যসভার সাংসদ পদ পেয়েছেন। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে রাজ্যসভায় পাঠিয়েছেন। আর রাজ্যসভায় গিয়ে এদিন তিনি একটা প্রশ্ন করেছিলেন প্রশ্ন করেছিলেন যে লাগাতার ভারতে সবুজায়ন ধ্বংস হচ্ছে। কেন সবুজায়ন ধ্বংস হচ্ছে? কারণ কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার নাকি এমনভাবে ফরেস্ট কনজারভেশন বিল অ্যামেন্ডমেন্ট করেছে, মানে সংশোধন করেছে, যে তাতে শিল্পায়নের কারণে সবুজায়ন ধ্বংস হচ্ছে, গাছপালা কেটে ফেলা হচ্ছে। আর এই অভিযোগ, এই প্রশ্নটা করার পরেই কেন্দ্রের মন্ত্রী উত্তর দিতে উঠেছিলেন। আর উত্তর দিতে গিয়ে তিনি যেটা জানালেন যে মাননীয় সাংসদ তিনি ফরেস্ট রিজার্ভেশন অ্যাক্ট বিলটা ঠিকঠাক মতো পড়ে আসেননি, অ্যামেন্ডমেন্ট বিলটা, সংশোধনী বিলটা ঠিকঠাক মতো পড়েননি, পড়লে তিনি এই ধরনের প্রশ্ন করতেন না। আর এতেই যেটা দেখা যায় যে সাকেত গোখলে চিৎকার করতে শুরু করেন, আওয়াজ তুলতে শুরু করেন, প্রতিবাদ করতে শুরু করেন। আর সেই প্রতিবাদের মাঝেই জগদীপ ধনখড় মন্তব্য করে বসেন যে মাননীয় কেন্দ্রীয় মন্ত্রীর উচিত যে এই যে তৃণমূলের নতুন সাংসদ, সেই নতুন সাংসদকে যাতে তিনি হাত ধরে কিছু শেখান। আর ব্যাস, এতেই সাকেত গোখলে রেগে একেবারে টং হয়ে যান। টং হয়ে গিয়ে তিনি একেবারে চেয়ারম্যান জগদীপ ধনখড়ের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। আর বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ার পর কি ঘটনা ঘটল বন্ধুরা দেখুন।
Thank you, sir. My question to the Honorable Minister is that under the Green India Mission, now in the last ten years, India has lost over half a million hectares of tree cover. Also, last year, the government passed amendments to the Forest Conservation Act, which made it easy for mining projects and other projects to take over forest land, which was later stayed by the Supreme Court of India. So my question is, if the Green India Mission is for encouraging afforestation, why have we seen a loss of over half a million hectares of forest land in the last ten years despite this mission running?
Honorable Minister.
माननीय सभापति महोदय, सबसे पहले मैं माननीय सदस्य से कहना चाहूँगा कि एक बार वापस गंभीरता के साथ जो forest conservation act में अमेंडमेंट में उसका अध्ययन करें। पर्याप्त अध्ययन के बिना इस प्रकार के आरोप लगाना ये उचित नहीं है। मुझे लगता है कि उनको इसमें सुधार करना चाहिए। और जो फॉरेस्ट,
I, I, I am there to protect your rights. Saket, you have raised the question in a pointed manner.
आप इतने आप इतने उत्तेजित क्यों हो रहे हैं?
Let the Honorable Minister reply.
अध्ययन करके आते तो मैं बताता। आप बोलना ही चाहिए सर, कोई बिना अध्ययन करे बोलेगा तो सदस्य को तो कहना चाहिए।
No, no, no. Honorable Minister. Oh, one second, one second, one second. Take your seat. One sec, nothing will go on record, Saket. Saket, take your seat. Honorable Minister.
Sir देखिए Sir, उत्तेजना में तो वो बोलता है।
Honorable Minister. Honorable Minister, one, one second.
हाँ Sir,
There are not many with your experience in house at the moment.
Yes sir.
You please handhold Saket. He's a first term M P, but uh, nothing will go on record, Saket. Saket, all of, one, one sec, one second, one second. I can, I can tell the honorable members, I, one second, please, no cross talks, no cross talk. Our learning does not end with anything at all. Even if we, can you take your seat? Can you take your seat? Can you take your seat? I hereby name, you have to learn discipline and decorum. You have to remember you are member of this august house. Being a member of this house is a prestige that is recorded ever in history. This is not the one second. Don't force my hands to go to the unpleasant extent. I will urge the leaders of the parties to please help me in this line.
The honorable member Saket Gokhale has walked out of the house, and honorable members, I appreciate your gesture, but this is, one second, this is absolutely, I'm so glad, I'm so glad, I, I'm so glad, I'm so glad.
বন্ধুরা, বুঝতেই পারছেন যে জগদীপ ধনখড় কেন আচমকায় মেজাজ হারালেন। তিনি যখন কথা বলছেন তখন সাকেত গোখলে কথার উপরে কথা বলছেন, আর এই যে চেয়ারম্যানের কথার উপরে কথা বলা, এটাই কিন্তু জগদীপ ধনখড় নিতে পারেননি এবং তিনি রীতিমতো তৃণমূল সাংসদ সাকেত গোখলেকে সাবধান করতে শুরু করেন, সতর্ক করতে শুরু করেন যে চেয়ারের বিরুদ্ধে এভাবে কথা বলাটা ঠিক নয়, এখানে কিন্তু কিছু রীতি কিছু নিয়ম মেনে চলতে হয়। প্রথমবার আপনি সাংসদ হয়ে এসছেন, আপনাকে এখানকার রীতিনীতি শিখতে হবে, কেননা যা কথা বলছেন, যা ব্যবহার আপনারা এখানে করছেন, সংসদে করছেন, সমস্ত কিছুই কিন্তু ইতিহাসের পাতায় লিপিবদ্ধ হচ্ছে। আর জগদীপ ধনখড়ের এমন পরামর্শ, এমন জ্ঞানোপদেশ তৃণমূলের সাংসদ সাকেত গোখলের ভালো লাগেনি। আর তারপরেই যেটা দেখা যায় যে সাকেত গোখলে রীতিমতো অপমানিত হয়ে রাজ্যসভা ছেড়ে বেরিয়ে যান এবং জগদীপ ধনখড়কে বলতে শোনা যায় যে তিনি এতে সন্তুষ্ট হচ্ছেন এবং তার এই যে চুপ করে বেরিয়ে যাওয়া, রাজ্যসভা ছেড়ে বেরিয়ে যাওয়া, এটা তিনি পছন্দ করছেন, খুব খুশি হয়েছেন। তবে তৃণমূলের নেতারা যেটা বলছেন যে জগদীপ ধনখড় যে এমনটা করবেন সেটা তো জানা কথাই, কেননা জগদীপ ধনখড় তো এই রাজ্যে যখন রাজ্যপাল ছিলেন তখন তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কী কাণ্ডটাই না ঘটিয়েছিলেন, আর সেই কাণ্ডের জেরেই তো তাকে রাজ্যসভার চেয়ারম্যান করেছিল বিজেপি। ফলে জগদীপ ধনখড় তৃণমূল সাংসদদের সঙ্গে এমন ব্যবহার করবেন না তো কেমন ব্যবহার করবেন? কিন্তু সত্যিই কি তাই? বন্ধুরা, ভিডিওটা দেখে আপনাদের কি মনে হলো? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।